বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে সবার চোখের আড়ালে রোশনাই আরণ্যকের ঘরে আসে। আরণ্যক রোশনাইকে বলে, কি বলতে এসেছ সেটা বলো। রোশনাই আরণ্যককে বলে, আজ আপনি চলে যাচ্ছেন, আশা করছি আর কখনোই এখানে আসবেন না। আরণ্যক বলে, মানে? রোশনাই বলে, আমার শাশুড়ি মা আপনাকে বারবার করে বলেছেন আয়নের জন্মদিনে আসতে, কিন্তু আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি আপনি আর কখনো এখানে আসবেন না। আরণ্যক বলে, তোমার কি মনে হয় তোমার কথা শুনে আমি এখানে আসা বন্ধ করে দেব? রোশনাই, আয়ুষ আমার অনেক দিনের বন্ধু, আমার ভীষণ কাছের বন্ধু, তোমার কারণে আমি আয়ুষের সাথে কেন সম্পর্ক নষ্ট করব? রোশনাই বলে, স্যারজি আমি হাত জোর করে আপনাকে অনুরোধ করছি। আরণ্যক বলে, কেন বলো তো, তোমার কি ভয় করছে যদি আয়ুষ তোমার অতীতের ব্যাপারে জানতে পারে? রোশনাই, তুমি এতটা ভয় কেন পাচ্ছ? তোমার নিজ দায়িত্বে আয়ুষকে তোমার অতীতের সব কথা বলে দেওয়া উচিত। রোশনাই বলে, স্যারজি সব সম্পর্ক একরকম হয় না। এই যে আপনার সাথে গরিমা দিদির সম্পর্ক, সেটা কি আপনার পরিবারের লোকজন বোঝে? কিংবা তারা যখন আপনাকে বোঝাতে আসে আপনি কি তাদের কথা বোঝেন? বোঝেন না তো। তাই প্রত্যেকটা মানুষকে তাদের মতন করে ভাবতে দিন। আমার সাথে আয়ুষের সম্পর্ক যেমনই হোক না কেন সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে না। আরণ্যক বলে, তুমি কি ভেবেছ আয়ুষ তোমাকে ভালোবাসে? আয়ুষ কখনো তোমাকে ভালোবাসে না। আয়ুষ এখন ওর স্ত্রী মেঘনাকেই ভালোবাসে। রোশনাই আরণ্যককে বলে, আয়ুষ মেঘনাকে ভালোবাসে বলেই তো তাকে বিয়ে করেছে। আর তাছাড়াও ভালোবাসা আমার কপালে নেই, এই কষ্ট সহ্য করার অভ্যেস আমার আছে। এর আগেও তো আমি সহ্য করেছি, তাই না? ভালোবাসাহীন সম্পর্কে তো থেকেছি। আরণ্যক বলে, কি বলতে চাইছো তুমি? একটা সামান্য ঘটনা ঘটে গেছে, অমনি তোমার জীবনের সব ভালোবাসা মিথ্যে হয়ে গেল? রোশনাই বলে, সামান্য ঘটনা? স্যারজি, আপনি গরিমা দিদির সন্তানের বাবা হতে যাচ্ছেন, এটা আপনার কাছে সামান্য ঘটনা হতে পারে, কিন্তু আমার কাছে নয়। আপনি তো বলেছিলেন আপনি আমাকে ভালোবাসেন, অথচ ওইদিকে গরিমা দিদি প্রেগনেন্ট। এত কিছুর পরও আপনি আপনার ভালোবাসাকে বিশ্বাস করতে বলছেন? আরণ্যক বলে, রোশনাই, আমি তোমাকে কোনো কিচ্ছু বলতে চাই না, তবে আমি তোমায় একটাই কথা বলবো, তুমি এই যে হুট করে আয়ুষকে বিয়ে করেছো না, এতে তুমি নিজেরই ক্ষতি করেছো। রোশনাই বলে, স্যারজি আমি তো বললাম এ বিষয় নিয়ে আপনার ভাবনার কোনো প্রয়োজন নেই, দয়া করে আপনি আর কখনো এখানে আসবেন না।
আরন্যক বলে, ভগবান আছেন, সব প্ল্যান উনিই করেন। ভগবান যদি চান আমি অবশ্যই আসব, আর ভগবান যদি না চান তো কখনো তোমার সাথে দেখা হবে না। ভগবান চাইলে আবারও তোমার সাথে আমার দেখা হবে। রোশনাই, বুঝতে পারছো না, এত সব ঘটনার পরে হঠাৎ করে তুমি আর আমি এখানে একসাথে, আমরা একে অন্যের সামনে দাঁড়িয়ে আছি, এটা কি করে সম্ভব হয়েছে? ভগবান চেয়েছেন তাই তো সম্ভব হয়েছে। রোশনাই বলে, আর আমি ওই ভগবানের কাছে দুই হাত জোড় করে প্রার্থনা করব যাতে কখনো আর আপনার মুখোমুখি আমাকে দাঁড়াতে না হয়। কথাগুলো শুনে আরন্যক তো কষ্ট পায়, কিন্তু রোশনাইকে বুঝতে দেয় না। তখনই ঘরে আসে আয়ুষ। আয়ুষ এসে রোশনাইকে বলে, এ কি মেঘনা, তুমি এখানে? তখনই আরন্যক বলে, ওই তো বৌদি আমাকে কিছু মিঠাই দিতে এসেছিল, তোদের বাড়ির বানানো লাড়ু, মাখন, ঘি। আয়ুষ বলে, তুমি তো এই জিনিসগুলো অন্য কারোর হাতেও পাঠাতে পারতে। আরন্যক বলে, আমি তো সেটাই বললাম। রোশনাই বলে, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম তাই ভাবলাম ওনাকে দিয়ে যাই, এতে আমার কোনো প্রবলেম হয়নি। আয়ুষ বলে, ও আচ্ছা। এরপরেই আয়ুষ রোশনাইকে বলে, সামনেই তো বাবুর জন্মদিন, তুমি কি আরণ্যককে ইনভাইট করলে? যদিও মা অনেকবার বলেছে, তো তুমি বলনি? রোশনাই বলে, ওনার তো স্ত্রী অসুস্থ, ওনার স্ত্রী মা হতে যাচ্ছেন, এমন অবস্থায় উনি কি করে আসবেন? উনি আসতে পারবেন না। তখনই আরন্যক আয়ুষকে বলে, অবশ্যই আসব, ভগবান চাইলে আমি আবারও খুব তাড়াতাড়ি আসব, তোর সন্তানের জন্মদিনের অনুষ্ঠানে উপস্থিত থাকব। কথাগুলো আরন্যক রোশনাইকে শুনিয়েই বলে। এরপরে আয়ুষ আরণ্যককে বলে, চল তোর ফ্লাইটের দেরি হয়ে যাচ্ছে, অবশ্য আমার জন্যই দেরি হয়েছে, ওদিকে বাবুটা কাঁদছিল, আমি তো আর জানি না মেঘনা এখানে আছে, আমি ভাবছিলাম ও রান্নাঘরে বুঝি অন্য কোনো কাজে ব্যস্ত, তাই তো আমি ওকে সামলাচ্ছিলাম। রোশনাই বলে, ও কাঁদছিল? একদম আমি বুঝতে পারিনি, আমি এক্ষুনি যাচ্ছি। আয়ুষ বলে, তার কোনো প্রয়োজন নেই, আমি আবার ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আচ্ছা, তুমি এখানে আরণ্যকের সাথে কি কথা বলছিলে? তোমরা তো একে অন্যের পূর্ব পরিচিত, তাই না? আয়ুষের কথা শুনে রোশনাই বেশ অস্বস্তিতে পড়ে। আরন্যক বলে, আরে আয়ুষ না, তেমন কোনো বিষয় নাই, এমনিতেই ও জিনিসগুলোই দিতে এসেছিল। রোশনাই ঘর থেকে বেরিয়ে যায়। আয়ুষ তখন আরণ্যককে বলে, তোরা একে অন্যকে ঠিক কতটুকু চিনিস? আরন্যক বলে, মানে? আরন্যক বলে, আমি তো তোকে সবটাই বলেছি। আয়ুষ বলে, তোর কথার সাথে কাজের কোনো মিল পাচ্ছি না। তুই বলেছিলি তুই ওকে কলকাতায় দেখেছিস, কিন্তু সেইভাবে পরিচিত নয়, কিন্তু তোদের কথা শুনে মনে হচ্ছে তোরা অনেক গভীরভাবে পরিচিত।
আর তাছাড়াও এতটা পরিচিত না হলে একজন নতুন বউ কখনো অন্য আরেকজন পুরুষের ঘরে এসে তার সাথে কথা বলতো না। কথাটা শুনেই আরণ্যক অস্বস্তিতে পড়ে। আয়ুষ তখন হেসে দেয়। আয়ুষ বলে, আরে আমি তো তোর সাথে মজা করলাম, চল চল। এরপর আরণ্যক আয়ুষ এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অন্যদিকে গরিমা বিছানায় শুয়ে আছে। আরণ্যকের মা বাবা এসেছে গরিমার সাথে কথা বলতে। গরিমাকে আরণ্যকের মা বাবা বলে, বাড়ির এই পরিস্থিতি, তুমি চাইলে বাদশাকে নিয়ে আমাদের এই ফ্ল্যাটে থাকতে পারো, আমার মনে হয় সেটাই ভালো হবে। যদিও গরিমা জানায় আরণ্যক কিছুতেই এই প্রস্তাবে রাজি হবে না। তখনই সেখানে আসে রাজা জাহ্নবী। জাহ্নবী আরণ্যকের বাবাকে বলে, কাকুমণি, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। আরণ্যকের বাবা বলেন, হ্যাঁ বলো, কি বলতে এসেছো? জাহ্নবী আরণ্যকের বাবাকে বলে, দেখো আজ লালন আমাদের উপরে টর্চার করছে, আমাদের দিয়ে কাজ করিয়ে নিচ্ছে। আমরা এই সব কিছু কেন করবো বলো তো? আমরা তো আর লালনের বাবার টাকা আত্মসাৎ করিনি। লালনের বাবার সাথে যদি কোনো অন্যায় হয়ে থাকে, সেটা তুমি ইচ্ছাকৃতভাবে করো কিংবা ভুল করে, তুমি অন্যায় করেছো বলেই তো আজ লালন এই কাজগুলো করছে। ও আমাদের মাথার উপরে ছুরি ঘোরানোর সাহস পাচ্ছে। তাই কাকুমণি, তোমার কাছে অনুরোধ, তুমি তোমার এই ফ্ল্যাটটা আমাদের দিয়ে দাও, আমরা ওখানে থাকতে পারবো। তোমরা তো ওখানে থাকতে পারলে না, আমরা ম্যানেজ করব। বিশ্বাস করো, কোনো অভিযোগ আনবো না। হ্যাঁ, আরণ্যক গরিমাদের যদি থাকতে চাইতো সে এক কথা, কিন্তু ওরা কেউই থাকবে না। ফ্ল্যাটটা তো ফাঁকাই পড়ে আছে, আমাদের যদি দাও তো আমরা ওখানে গিয়ে অন্তত শান্তিতে বাঁচতে পারবো। আরণ্যকের মা বলে, জাহ্নবী তুমি এটা কি বলছো? তোমার সাহস হয় কি করে এই ধরনের কথা বলার? জাহ্নবী বলে, এটা তো সাহসের প্রশ্ন নয়। গরিমা তোমাদের নিজের ছেলের বউ বলে তোমরা গরিমাকে এই ফ্ল্যাট অফার করছো, অথচ আমাকে তো একবারও বললে না। আমি ওখানে থাকতে চাইছি, তবু তোমরা রাজি হচ্ছ না কেন বলো তো? তোমরা নিজেরাই তো দেখিয়ে দিচ্ছ কে আপন আর কে পর। গরিমা বলে, জাহ্নবীদি তুমি এসব কি বলছো? জাহ্নবী বলে, এটাই সত্যি কথা গরিমা, শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। তুমি তাদের আপন, নিজের ছেলের বউ বলে তোমাকে ওরা ফ্ল্যাট দিচ্ছে, আর আমি নিজে থাকতে চাইছি তবু আমাকে ওরা দিতে চাইছে না। কাকুমণি, আমি তোমাকে আবারও বলছি, তোমরা যদি এই ফ্ল্যাটে না থাকো, যদি আরণ্যক গরিমা না থাকে, তো এই ফ্ল্যাট আমাদের দিয়ে দাও। এখন দেখো বাকিটা তোমাদের ইচ্ছে। এই বলে জাহ্নবী ওখান থেকে চলে যায়। আরণ্যকের বাবা গরিমাকে বলে, দেখলে তো বাড়ির অবস্থা দেখলে? এই জাহ্নবী রাজা যতদিন আমাদের কাছে টাকা ছিল আমাদের আগে পিছে ঘুরঘুর করেছে, আর এখন ওদের আসল রূপটা দেখো। গরিমা মা, আমি তোমাকে বলছি, তুমি যাও, তুমি বাদশাকে বুঝিয়ে ওই ফ্ল্যাটে শিফট করো। গরিমা বলে, কিন্তু বাবা, আমি বললেও আরণ্যক আমার কথা শুনবে না, ও কিছুতেই এই বাড়ি ছেড়ে অন্য কোথাও থাকবে না। তোমরা বরং ওকে বোঝাও, দেখো বোঝাতে পারো কি না। আরণ্যকের মা বলে, যদি আমরা বাদশাকে বোঝাতে পারি তবে কি তুমি নতুন ফ্ল্যাটে যাবে? গরিমা বলে, আগে তো তোমরা কি রাজি করাও, তখন না হয় ভাবা যাবে।